কাশ্মীরের মর্মান্তিক ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের বিরাট প্রতিবাদ মিছিল। শান্তিরঞ্জন কুণ্ডুর নেতৃত্বে কাঁকুড়গাছি থেকে গান্ধী ময়দান পর্যন্ত এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করে তৃণমূল কংগ্রেস। সেই মিছিলে উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, শান্তিরঞ্জন কুণ্ডু, কাউন্সিলর পাপিয়া ঘোষ সহ বহু বিশিষ্ট মানুষ। সায়নী ঘোষ বললেন, কাশ্মীরের এই মর্মান্তিক ঘটনায় যে ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণ গেছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এই কথা বলতেই হবে, এই ঘটনার জন্য প্রধানভাবে দায়ী ইন্টেলিজেন্ট ফেলিওর। এখন আর মন কি বাত নয়, কাম কি বাতের সময় এসেছে। এখানে কোনো ধর্মীয় মৌলবাদের বিষয় নয়, এটা নির্মম জঙ্গি হামলা। এখন ধর্ম নিয়ে রাজনীতি করার সময় নয়, এখন দেশের স্বার্থে সবাইকে এক হতে হবে। রাজ্য বিজেপি এই ঘটনা নিয়ে ধর্মীয় রাজনীতি করছে, আমরা তার নিন্দা করি। শান্তিরঞ্জন কুণ্ডু বললেন, ধর্মের ঊর্ধ্বে উঠে সবাই মিলে এর প্রতিবাদ করতে হবে। কাউন্সিলর পাপিয়া ঘোষ বললেন, এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানানোর ভাষা নেই। কেন্দ্রীয় প্রতিরক্ষা দপ্তরের ফেলিওর হওয়ার কারণেই এতগুলো নিরীহ মানুষের প্রাণ গেল, আমরা তার জন্য ধিক্কার জানাই।
গান্ধীজির মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে স্বাগত।
বেলেঘাটাতে গান্ধী ভবনে মাল্যদান, আজকের এই টোটাল যে প্রতিবাদ আপনারা কিভাবে জানাচ্ছেন?
দেখুন, আমরা মর্মাহত, আমরা আহত এবং there is practically no explanation for whatever happened. আমি মনে করি যে এটা একটা কলোসাল ইন্টেলিজেন্স ফেলিয়ার এবং এটার দায় এনএসএ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে হোম মিনিস্ট্রি, প্রাইম মিনিস্টার, সবারই অ্যাকাউন্টেবিলিটি একটা থাকবে। যাই হোক, it is a trying time for our country এবং আমরা সকলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছে, আমরা ইউনাইটেডলি যেটা ভারতের পক্ষে আমরা সেই পক্ষে। তবে এতগুলো নিরীহ প্রাণ চলে যাওয়া, এটা আমাদের কাছে একটা বিশাল বড় লস। আমার নিজের কনস্টিটিউয়েন্সি থেকে একজন মারা গেছেন। আমরা মনে করি যে আমরা পার্লামেন্টে যতবার কাশ্মীর বা কাশ্মীরের নিরাপত্তা নিয়ে কথা বলেছি, আমাদেরকে ওপার থেকে বলা হয়েছে, ট্রেজারি বেঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে যে সব চাঙ্গা সি, অল is well. সেই আশ্বাসে, সেই ভরসায় সাধারণ মানুষ নিজের সঞ্চিত টাকা, নিজের সব কিছু নিয়ে, সম্বল নিয়ে ভূস্বর্গে একটু আনন্দ করতে যাচ্ছিল, কারণ তারা প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাসকে তারা মান্যতা দিয়েছিল এবং তারা ভেবেছিল all is well in Kashmir. কিন্তু এই ঘটনার পরে আমরা বুঝতে পেরেছি যে না, not everything is well. আমরা কন্ডেম করি। আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস গোটা রাজ্য জুড়ে ডিস্ট্রিক্ট প্রতি মিছিল করছে। আমি নর্থ কলকাতা, আমার এখানে সকলে রয়েছেন, রাজ্য কমিটি থেকে রয়েছেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যুব নিজে রয়েছেন, আমরা এমএলএকেও সঙ্গে পেয়েছি, আমাদের কাউন্সিলররাও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমরা দীর্ঘ সাড়ে তিন কিলোমিটার পথ প্রায় হাঁটলাম। কোনো ভাষাই যথেষ্ট নয়, কোনো দুঃখই যথেষ্ট নয়, কিন্তু এইটুকুই ভরসা যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এই যে পশ্চিমবঙ্গের তিনটে ফ্যামিলি, তাদের পাশে সম্পূর্ণভাবে থাকার চেষ্টা করা হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী পার্সোনালি নিজে মনিটর করে সবটা করেছে।
সত্যি বলার কোনো ভাষা নেই।
আজকে শুধুমাত্র যে মৌন মিছিল বা সেটার মধ্যে দিয়ে নয়, বল কি বলবো সেটাই ভুলে যাচ্ছি। একটা তরতাজা প্রাণ যেভাবে হারিয়েছে, কোনো জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলে মিলে প্রতিবাদ করি, কারণ সবার উপরে একটাই কথা, আমরা মানুষ। সবার আগে সেই মানুষের দাম দিতে হবে, তারপর জাতি ধর্ম।
মুখ্যমন্ত্রী সবসময় সম্প্রীতির বার্তা,
একটা কথাই বলবো যে সবাই আমরা মানুষ, এই সবার ওপরে কবিরই লাইন আছে, সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই। সেই মানব ধর্মটাকে সবার আগে প্রতিষ্ঠা করতে হবে। তারপর যারা লড়াই করছে, জাতপাত, একটা দল যে নিজের স্বার্থ চিরতার্থিত করবার জন্য সব সময় ধর্ম নিয়ে মানুষের কাছে উপস্থাপনা করে, তাদের করজোড়ে নিবেদন করব, মানুষ কিন্তু চিরজীবন বোকা থাকবে না।
আমাদের মাননীয় নেত্রী
তাদের হুঁশিয়ার করব যে মানুষ সবসময় বোকা থাকবে না, মানুষের প্রতিবাদ করবে এবং সকলে মিলে আমরা বাংলা প্রতিহত করব এবং এদেরকে প্রতিবাদ করে একসাথে এগিয়ে চলব।
জয় বলতে গিয়ে মুর্দাবাদ বলেছে, কি বলবে?
ও একটা ছেঁচড়া লোক, ওর সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, ওর জাতের ঠিক নেই।
পাকিস্তানের ফ্ল্যাগ পুড়িয়ে বিধানসভার সামনে বলছে ভারত মুর্দাবাদ, কি বলবে?
বললাম তো, ও জাতের ঠিক নেই, ও ভারত পাকিস্তান, ও নিজের বাবার ফ্ল্যাগও পুড়িয়ে দিতে পারে।
And it must be eradicated.
পাহেলগাঁওতে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটল, এর পুরো দায় কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, কেননা তার হাতে প্রতিরক্ষা দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, তারা কি ঘুমিয়েছিলেন? আমাদের এত সৈন্য সামন্ত, প্রতিরক্ষা খাতে এত টাকা খরচা হয়, তাহলে কেন ইন্টেলিজেন্সের কাছে এই খবর থাকলো না যে এরকম একটা জঙ্গি হামলা হতে পারে? তারা যদি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতো, তাহলে প্রায় জনাতিরিশ মানুষকে প্রাণ দিতে হতো না। শুধু তাদের ব্যর্থতার জন্য এই ঘটনা ঘটলো এবং আমরা সর্বস্তরের মানুষকে বলবো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ করতে।